Hello my YouTube family, welcome back to my new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো। ফিরে আসলাম আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো আজকের ব্লগটা। তো এইখানে সকাল সকাল উঠে পড়েছি, মানে আজকে আমরা কোথাও বেরিয়ে পড়বো, এই জন্য সকাল সকাল উঠে পড়েছি। সকাল মানে 8টা বাজে তখন। তো মিষ্টুর পাপা উঠলো, উঠেও শুয়ে আছে, বারবার বলছি উঠো জলদি উঠো, তো উঠছে না। তারপরে উঠে পড়লো, উঠে মিষ্টুর পাপা বাজারে গেল। আমি এইখানে ঘুম থেকে উঠে বাসি কাজে লেগে পড়েছি, মানে ঘরটা পরিষ্কার করতে লেগে পড়েছি। মিষ্টুর পাপা এসেছে, শনিবারে এসেছে, তো আজকে সানডে, তো কালকে এসেছে মিষ্টুর পাপা। তো কাপড়গুলো ধোয়ানো হয়নি, অনেকগুলো কাপড় আছে, তো কাপড়গুলো বের করে দিলাম। কাপড়গুলো বের করে আমি ভিজিয়ে রেখে দিলাম। আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে আমি কাপড়গুলো কাচে স্নান করে নেব। তো এখানে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। মিষ্টুর পাপা চলে গেল বাজারে, মিষ্টু আছে বাইরে, মিষ্টুও যাবে বলছে, তো মিষ্টুকেও নিয়ে গেল ওর পাপা। বাপ বেটি বেরিয়ে পড়েছে বাজারে। তো বাজার থেকে আসবে, বাজার থেকে এসে দেখি বাজার থেকে কি কি নিয়ে আসে। সকালে উঠে আমি আর কিছু করি না, সব মা করে নেয়। বাসি কাজ, বাইরের যত বাসি কাজ আছে সেটা মাসি মা করে নেয় দুজনে মিলে। তো আমি স্যাটারডে আর সানডে আমি একটু লেট করেই উঠি। আর ডেইলিটা দিন তো 5:30, 6টার সময় উঠতে হয়, কেননা আবার মিষ্টুর স্কুল থাকে, আবার হুলস্থুলি লেগে পড়ে, চিল্লাচিল্লি শুরু হয়ে যায়। এই জন্য মানডে থেকে স্যাটারডে অবধি আমাকে একটু জলদি উঠতে হয়। আর স্যাটারডে সানডে তো স্কুল থাকে না, তো আমি একটু লেট করেই উঠি। বাসি কাজ মা ওরা সেরে নেয়, আমি আমার ঘরের কাজগুলো সেরে নিই। সকালে উঠে ঘরটা পরিষ্কার করতেই অনেকটা টাইম লেগে যায়, কেননা আমি একদম কোনাকানি ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই। সব কিছু গুছিয়ে গাছিয়ে ঝাড়ু দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়ে নিলাম। তারপর আমি এখানে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে তারপর আবার কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো কাচে কাপড়গুলো ধুয়ে নিয়ে তারপর আমি স্নান করে আসবো। স্নানটা সেরে নেব, তারপর দেখব কী কী রান্না হবে, কী কী এনেছে। তো এখানে আমি জলদি জলদি করে নিচ্ছি। যত জলদি জলদি করি না কেন লেট হয়েই যায়, রবিবার হয়েই যায়। তো ঘরটা পরিষ্কার করে আমি কাপড় টাপড় কাচে স্নানটা সেরে আসলাম। তো এখন আমি পুজো দেব ঘরে। এমনি ঠাকুর ঘরে পুজো দিয়েছি, আমিও নতুন করে ঘরে ঠাকুর পেতে নিয়েছি। তো ওইখানে আমি এখন পুজো দেব। অনেকটাই লেট হয়ে গেছে। আজকে আমরা কোথাও বেরোনোর, মানে কোথাও ঘুরতে যাব। তো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাব, এই জন্য কী জন্য আমি তাড়াতাড়ি করছি। এখানে যাওয়ানোর জন্য প্ল্যান হয়েছে আজকে। তো পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে, দেখতে থাকো। তো এখানে স্নান সেরে আসলাম আমি। স্নান সেরে এসে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। পুজোটা মানে ঘরের পুজো তো দিয়ে দিয়েছে, আমি এখানে ঘরে যে ঠাকুর পাচ্ছি ওইখানে পুজো দিচ্ছি। দিয়ে তারপর আমি দেখবো, কিচেনে যাব, কী কী রান্না হবে দেখতে হবে। আবার জলদি জলদি মিষ্টুকে খাওয়াবো, মিষ্টুকে স্নান করাবো, অনেকটাই লেট হয়ে যাবে। যত জলদি করছি ততই লেট হয়ে যাচ্ছে। তো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমি অনলাইন থেকে একটা নিয়ে এসেছি ভোলানাথ বাবার একটা মূর্তি। তো ওইটা হলো তোমাদেরকে দেখাবো আমি। ওইটা ওইখানে একটা প্রদীপ আছে, ওই সেই প্রদীপটা লাগিয়ে দিলে ওইটা নিচে নিচে দিয়ে ধোঁয়াটা বার হয়। তো দেখতে থাকো তোমরা, তোমাদেরকে সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব আমি। আমি তাড়াতাড়ি করতে পারি না যে কোনো কিছু, আমি জলদি জলদি হুলস্থুল করে কোনো কিছু করতে পারি না। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, ধোঁয়াটা দেখো নিচ দিয়ে বেরোচ্ছে। বুনো, আমি একলা যাব না, মিষ্টু যাবে, মিষ্টু পাপা যাবে, আমি যাব, তারপর আমার একটা ননদ যাবে, তারপর বুনু যাবে, বুনুর জামাই যাবে, বুনুর ছেলে যাবে, আমরা সবাই মিলে যাব আর কি একখানে। তো এইখানে মিষ্টু পাপা নিয়ে এসেছে মাটন, মাছ নিয়ে এসেছে। তো মাছ ভাজা হয়ে গেছে, মা এখানে মাছ ভাজিয়ে নিয়েছে, করলা তিতো ভাজি বসিয়ে দিয়েছে। তো মাছের ঝোলটা এখন বসিয়ে দেবে, মাছের ঝোলের জন্য মশলা বেটে নিচ্ছে। ভাত তো হয়ে গেছে, ভাতের ডেচকিটা বা ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছে। তো এখানে মাছের ঝোলের জন্য আলু, বেগুন, টমেটো কেটে নিয়েছে। আলু, বেগুন, টমেটো দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে খাসির তেল নিয়ে এসেছে, এটা বড়া করানো হবে। গরম গরম বড়া খেতে খাসির তেল কিন্তু খুব ভালো লাগে। তো এখানে মাটন নিয়ে এসেছে, তো মাটনটা বানিয়ে নেব। মাছের ঝোলটা বানিয়ে নামিয়ে নিই, তারপর আমি মাটনটা বসিয়ে দেব। তারপর আবার মিষ্টুকে স্নান করাবো, ওকে খাওয়াবো, ওকে খাওয়াতে তো 1 ঘন্টা লেগে যাবে। কোনোখানে যদি যাইতে চাই, কোনোখানে যদি বেরোতে চাই, তাহলে মিষ্টুকে নিয়েই আমার টেনশন, ওকে খাওয়ানো নিয়েই, কেন ওর খাওয়াতেই অনেকটা টাইম লেগে যায়। এখানে দেখো মাছের ঝোলটা হয়ে গিয়েছে, তো আমি এখানে মাটন বসিয়ে দিয়েছি। মাটনের মশলা মা বেটে দিয়েছে, তো আমি এখানে মাটনটা বসিয়ে দিয়েছি। মাটনটা হয়ে গেলে আমরা খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়ব। কোথায় যাব তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকো তোমরা, ওয়েট করতে থাকো যে কোথায় যাব, কিসের জন্য এত হুলস্থুল করছি, কিসের জন্য এত জলদি জলদি করছি আমি সব কিছু। তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখানে মিষ্টু বাবা বলেছিল অনেক কয়জনই যাবে, তো আমি আমার ননদকে বলেছিলাম যে যাবে নাকি আমাদের সাথে চল। তো অনেক কয়জন যাবে ভেবেছিলাম আমরা, কেউ স্কুটি দিয়ে যাবে, কেউ গাড়ি দিয়ে, বাইক দিয়ে যাবে। তো ভেবেছিলাম একজন না একজনের তো খালি থাকবে, কেউ না কেউ সিঙ্গেল যাবেই। বাট সবার যাওয়া ক্যান্সেল হয়ে গিয়েছে, কিন্তু আমি ননদকে বলে দিয়েছি, এই জন্য রেডি হয়ে এসে পড়েছে। আর কোনো কিছু করা হলো না, অনেকটাই প্রবলেম হয়েছিল। মানে বাচ্চা নিয়ে না তিনজন বসাটা অনেকটাই প্রবলেম হয়, কোনোখানে গেলে ট্রাভেলিং করা অনেকটাই প্রবলেম হয়। তারপর আমরা এখানে বেরিয়ে পড়েছি, কষ্টে মষ্টে করে তো পৌঁছে গেলাম। তারপর অনেকটাই লেট হয়ে গেছে, কি বলবো আর। মিষ্টুকে খাওয়াতে, মিষ্টুর পাপা আবার ছিল না, কোথায় গিয়েছে, তারপর ফোন করে করে ডাকে নিয়ে আসানো হলো। আমরা বেরিয়ে পড়েছি 12:30, 12:30টার সময় ঘর থেকে বেরিয়ে পড়েছি। তো আমার বোনও বারবার কল করেছিল, বারবার কল করছিল। তো ওরা বেরিয়ে পড়ছে, ওরা আগেই বেরিয়ে পড়েছে। তবু আমরা ওকে বলেছি যে তোরা যেতে থাক, তো আমরা আসছি। তো ওরা যাচ্ছিল, আমরা মানে অনেকটাই মানে অনেক দূরে গিয়েছে ওরা, তারপর আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু আমরা ওদেরকে লাগ পেয়ে নিয়েছি, কেন ওরা আস্তে আস্তে যাবে বলেছে, তো ওরা আস্তে আস্তে যাচ্ছিল। তারপর আমরা লাগ পেয়ে গিয়েছি ওদেরকে। ওই যে দেখতে পাচ্ছ, ওরা আগে আগে যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি। কেননা জঙ্গল রাস্তা, আবার রাত হয়ে গেলে আবার ফিরতে হবে, আবার ওইখান থেকে আবার ফিরতে হবে, থাকবো না, সেদিনই ফিরতে হবে, বেশিক্ষণ থাকবো না। আর প্রচুর গরম দিয়েছে, কি বলবো, একদম রোদ্রু দিয়েছে, রোদে একদম জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম, এত রোদ্রু দিয়েছে। মিষ্টু পাপা বলেছিল স্কার্ফ নিতে, কিন্তু আমি স্কার্ফ নিইনি। এই দেখো, ওদেরকে ছেড়ে দিলাম আমরা। তো ওরা আসছে, ওইখানে আমরা থামিয়ে থামিয়ে যাব, থামিয়ে থামিয়ে যাচ্ছি, কেননা অনেকটাই প্রবলেম হচ্ছে আমার, আমি কমফোর্টেবল হয়ে বসতে পারছি না, ওইখানে বসতে পারছিলাম না কমফোর্টেবল হয়ে। তারপর আবার আসে মিষ্টু। কোনোখানে গেলে কমফোর্টেবল হয়ে না বসলে আমার একদম ভালো লাগে না, অসহ্য লাগে। কি বলবো আর, কত কষ্ট করে যাওয়ানো হলো। ফাইনালি আমরা যেখানে যাব বলেছিলাম ওইখানে আমরা পৌঁছে গিয়েছি। আমরা গেলাম দরগা মেলাতে। তো আমাদের এখান থেকে লাগে 2 ঘন্টা। সেই দরগা মেলাতে গেলাম, কিন্তু গিয়ে দেখি আমাদের পুজো না এটা। মানে যেদিন 4টা হয় নাকি জানি না কটা হয়। এত রৌদ্র আর এত ধুলা, কি বলবো, মুখের তো অবস্থা নেই। অনেক গরম লেগেছে। গিয়েই কি করলাম, আইসক্রিম খেয়ে নিলাম।
একটা বরফ খেয়ে নিলাম। বরফ খেয়ে খেয়ে খেয়েই ঘুরছি। আর মিষ্টুকে কি বলবো, মিষ্টু কোনোখানে গেলে যে এত অত্যাচার শুরু করে, ওকে নিয়ে কোনোখানে গিয়ে আমার শান্তি নেই, কি বলবো। এত অত্যাচারী, এইটা নেবে ওইটা নেবে। মানুষের বাচ্চাগুলো, এই যে বুনুর ছেলেটা গেছে, কোনো কিছু নিচ্ছে না, মানে যেটা দাও ওই নেবে না, না আমি নেবো না বলছে। আর মিষ্টু এটা নেবো ওইটা নেবো, এই দোকানে যাচ্ছে চলে, ওই দোকানে যাচ্ছে, এই দোকান থেকে জিনিস নিয়ে দৌড়াচ্ছে, ওই দোকান থেকে জিনিস নিয়ে দৌড়াচ্ছে, এমন শুরু করছে। তারপর সবাই মিলে আমরা মেলা ঘুরলাম। মেলা কি ঘুরবো আর গরমের মধ্যে আমার তো ভালোই লাগছিল না। ভাবছিলাম যে কেন যে আসলাম আমি মেলাতে, কী জন্য যে আসলাম, একদম ভালো লাগছিল না, কেমন যেন লাগছিল আমার। তারপর একটুক্ষণ ঘুরে কোনো কিছু নেওয়ানো হয়নি বা লাগছি না কিছু নেব। তারপর সামনেই আমাদের বাড়ির সামনে আবার মেলা আছে, কি নেব, এত জিনিস নিয়ে বেকার বেকার টাকা খরচ করে লাভ নেই। তারপর মেলা ঘোরানো হয়ে গেল আমাদের, আর ঘুরতে পারছি না, বেশিক্ষণ ঘুরিনি মেলার মধ্যে, মনে হয় 1 ঘন্টায় থেকেছি বাস। তারপরে মিষ্টু পাপা ছিল না, মিষ্টু পাপা গেলো বাজারে, কিছু কাজ ছিল, ওইখানে গেলো মিষ্টু পাপা বাজারে। তো মেলাতে আমরা কোনো কিছু খেলাম না, আর হুলস্থুলি করে একটু একটু করে ভাত খাইয়ে বেরিয়ে পড়েছি, প্রচুর খিদে পেয়েছিল। কিন্তু এত গরম, মানুষগুলো দেখে না আমার একদম খেতে ইচ্ছে করছিল না, মানুষগুলো ঘামিয়ে অবস্থা ছিল না মানুষদের, যারা দোকান দিয়েছে ওদের। তারপর মিষ্টু বাবা আসলো, আমরা বাজারে গেলাম। বাজারে গিয়ে ওইখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্টে গেলাম, গিয়ে আমরা সবাই মিলে ওইখানেই খেয়ে নিলাম, পেট ভরে ওইখানেই খেয়ে নিলাম, চাউমিন টাউমিন চিকেন পকোড়া সকোড়া ওইখানেই খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপর আমরা ঘরে চলে আসলাম। ঘরে চলে আসলাম, তো ঘরে আসতে আসতেই আমাদের বেজেছে 9টা। মানে আমরা রেস্ট করে করে এসেছি, কেননা বললাম তো যে তিনজন স্কুটি দিয়ে না অনেকটাই প্রবলেম সলভ করতে হয়েছে। মানে আমার পাটা ব্যথা, মানে এমনিতে আমার পা এক পা মচকানো, ছোটোবেলায় মচকে ছিল, তো একটু প্রবলেম হলেই ওইটা আবার ব্যথা ওঠে আমার এখনও, তো অনেকটাই প্রবলেম হয়েছে। তো আসলাম কোনো রকম করে রেস্ট করে করে, এখানে থামিয়ে থামিয়ে, মানে একটুক্ষণ আইসে একটুক্ষণ রেস্ট করলাম, কোনোখানে দাঁড়ালাম, এমন করে করেই ঘরে আমরা পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমাদের বেজেছে 9টা, 9টার সময় আমরা ঘরে এসে পৌঁছে গেলাম। তারপরে এখানে আমি স্নান করে নিলাম। এত ধুলা হয়েছে, শরীর এত অসহ্য লাগছিল কি বলবো। তো স্নান করে নিলাম আমি, মিষ্টুকেও স্নান করে দিয়েছি, মিষ্টুর বাবাও স্নান করলো এসে।
স্নান টান করে সবাই খেতে বসলাম। আর পাচ্ছি না, এখন কোনো কিছু রান্না বান্না নাই। আর দুপুরে যেটা ছিল রান্না করানো হয়েছে, সেগুলোই ছিল, ওগুলো দিয়েই আমরা খেয়ে নিচ্ছি। আর কোনো কিছু রান্না করানো হয়নি নতুন করে। দুপুরে যেটা ছিল সেটা দিয়ে আমরা খেয়ে এখন আমরা ঘুমিয়ে পড়ব। আর পারছি না, ভাবছি যে কেন যে গেলাম মেলাতে আমি, ভালো লাগছিল না আমার, একদমই ভালো লাগেনি। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। পরবর্তী ফিরে আসবো আবারই নতুন একটা ভিডিও নিয়ে, আবারই নতুন কোনো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Tata guys, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।